দেখে তো বুঝতে পারতেছেন এটা কি? এটা পানির বোতল। এটার নাম হচ্ছে পানি, মানুষের জীবন বাঁচায়। তো দেখেন, এখানে কিন্তু এক লিটার পানি। এক লিটার অর্থাৎ আমরা জানি এক লিটার অর্থ এক হাজার মিলি। এক হাজার মিলি পানি এখানে তিরিশ টাকা। আর আমি ঢাকা ওয়াসা থেকে পানি কিনি এক লিটার এক টাকা। বোতলটা আমার, কিন্তু পানি কিনি আমি এক টাকায়। আহ সম্ভবত বোতল আমি কোথাও পানি কেনার কারণে হয়তো ওই বোতলটা আমি পেয়েছি। তাহলে বোতল আমার, পানি কিনি আমি এক টাকায় এক লিটার। আর এখানে বোতল কোম্পানির, পানিও কোম্পানির, তাই এক লিটার পানির দাম তিরিশ টাকা। এটা কারোর গায়ে লাগে না। জাস্ট পানি তো খেতে তো হবে, তিরিশ টাকা হোক আর পঞ্চাশ টাকা হোক, পানি তো খেতে তো আমাকে হবেই। তা আমরা বাঙালি অনেক কিছু নিয়ে ট্রোল করি, এই পানির বিষয় কি কারোর মাথায় আছে? এক লিটার পানিতে কত টাকা খরচ হয়? ধারণ করেন যে এক লিটার পানি কত টাকা খরচ হইতে পারে? বোতলটা তিন টাকা, দুই টাকা, পাঁচ টাকা, পানি পাঁচ টাকা, ওয়ার কয় খরচ দুই টাকা। তাহলে একটি বোতলে যদি বারো টাকা পড়ে এক লিটার পানির দাম বিশ টাকা চলে তো। আমরা কোকের বিরুদ্ধে, সেভেন আপের বিরুদ্ধে তুলতে পারি, হ্যাঁ এটা ইসরায়েলি পণ্য, এটার বিরুদ্ধে আমরা ডাক তুলবো। কিন্তু আমরা তো এটাও ভাবা উচিত পাশাপাশি এই যে আমাদের পানিটা, এটা মানুষের নিত্য প্রয়োজনীয় খাবার। যদি পথে ঘাটে রাস্তায় কোথাও আমরা বের হই, এই পানিটা আমাদের খেতে হয়। তাহলে এই একটি সামান্য এক লিটার পানির দাম যদি কেরেন খরচ দিয়েও সারা বাংলাদেশে ডেলিভারি দিয়েও এই পানিটার দাম কি তিরিশ টাকা হয় এত? এটি কি দেখার কেউ নাই? তাহলে পানি খাইয়েও মানুষ কিভাবে বাঁচবে বলে? এক লিটার পানি যদি আমরা তিরিশ টাকা দিয়ে কিনে খেতে হয়, তাহলে আমাদের অর্থনীতিটা কোথায় দাঁড়াবে? এই যে সাধারণ যারা মানুষ আমরা রাস্তাঘাটে চলি, পানি কিনে খেতে হয় আমাদের, তাহলে আমরা কিভাবে খাবো?
তা আমার প্রশ্ন এটা, এই পানিটা কি আমরা বয়কট করতে পারি না? পারি না। কারণ আমরা অনেক জায়গায় যেয়ে পানি খেতে পারি না, পানি ভালো লাগে না, হয়তো মিনারেল ওয়াটার আমাদের খেতে হয়। তো সেই সুবিধাটাই হচ্ছে কোম্পানিরা নিচ্ছে। তা আমরা এটার এটাও তো শুধু একটা কোম্পানিকে আমি বলবো না, আমি প্রত্যেকটা কোম্পানি এরকম পানির দাম বাড়িয়ে রাখছে, শুধু যে একটি কোম্পানি তা না। আসলে আমাদের বলার ভাষা নেই, কারণ আমরা খুবই অসহায় সাধারণ মানুষরা। কারণ আমরা পথে বেরোলে এই ওয়াটার আমাদের খেতে হবে। বাসায় থাকলে হয়তো নিজের বাসার ওয়াটার বা যে কোনোভাবে ফিল্টার করে খেতে হয়, খাই। কিন্তু এই একটি পানি কি মানুষকে আরো কম রেটে খাওয়ানো যায় কিনা? আসলে কি এই পানিটার পিছনে ওনার যত টাকা লাভ করার দরকার সেটা কি হচ্ছে না? আসলে কি হয় না? কি আর বলবো? দেখেন, যদি না খায় বাঁচা যায়, যতটুকু অ্যাভয়েড করা যায়। আমরা বাঙালি, আমরা চাইলে সব দাবাইতে পারি, আমরা বাঙালি চাইলে সব উপরও তুলতে পারি। যেমন দেশকে বাঁচানো সাধারণ নাগরিকের দায়িত্ব, তেমন দেশকে ওঠানোর দায়িত্বটা সাধারণ নাগরিকের। তাই সবাই আমরা যখন যেটাতে থাকি ওইটা নিয়ে উদ্যুক্ত হই। আমাদের এগুলা নিয়ে ভাবা উচিত। নিত্য প্রয়োজনীয় চলাচলের জন্য যে খাবারগুলো আমরা খাচ্ছি, ওইগুলো আমাদের জন্য কতটুকু লাভজনক, কতটুকু ক্ষতিজনক, আমাদের অর্থটা কিভাবে চলে যাচ্ছে অন্যদিকে, সেটা একটু ভাবা দরকার। তো দেশের মানুষ, আমি দেশকে ভালোবাসি, আপনারাও ভালোবাসবেন। ইনশাল্লাহ আমাদের দেশটা এগিয়ে যাবে, আরো সুন্দর হবে। এটাই আমাদের সাধারণ জনগণের কামনা। কিন্তু এর ভিতরে আমাদের কিছু স্বস্তির দরকার আছে, কারণ আমরা সাধারণ মানুষের দিন মাসিক বেতন হিসাবে আমরা চাকরি করি। রিক্সাওয়ালার দিন আনে দিন খায়। একটা রিক্সাওয়ালাও ভালো থাকে, কেন জানেন? কারণ সে আমার থেকে ভাড়া চেয়ে নিতে পারে, কিন্তু আমি মাস শেষে বেতনটা বাড়ায় চেতে পারি না, কারণ আমার এটা নির্ধারিত করা। বলতে গেলে বলবে তোমার চাকরি করা দরকার। তাহলে আমরা কোথায় যাব? মিডল ক্লাসে যারা আমরা বেতনভুক্ত কর্মচারী।
একটি ভিক্ষুক সে হাত বাড়ালে পাচ্ছে, আমি হাত বাড়াতে পারছি না, কারণ আমার যায় না ওইভাবে, কারণ আমি অভ্যস্ত না। তাই এরকম আমার মতন অনেক লোক আছে যারা অভ্যস্ত না হাত পাততে। তারা কি করবে? তারা বাঁচতে হবে না? তারা কি খেতে হবে না? কথাগুলো আমার না, কথাগুলো আপনার ভিতরের, ভেবে দেখবেন। এখনো সময় আমাদের যে চারপাশে যে যারা ঘুরতেছে, যারা আমাদের অর্থগুলোকে এভাবে আত্মসাৎ করে নিচ্ছে, তাদেরকে কিভাবে ঠেকানো যায়, তাদেরকে আমরা কিভাবে অর্থ না দিয়ে আমাদের অর্থটা আমরা সঞ্চয় করতে পারি, সেদিকে মনোযোগ হওয়া আমাদের উচিত। কারণ ইসলাম আমরা মানতেছি না, ইসলামের বিরুদ্ধে তো আমরা চলেই যাচ্ছি দিন দিন, ইসলাম আমাদের মানে হচ্ছে না। কি কথা গায়ে লাগতেছে না? কথা গায়ে লাগার মতো। হ্যাঁ, এটাই বাস্তব। আমি ইসলাম থেকে দিন দিন দূরে সরে যাচ্ছি, মানবতার দিক থেকে দূরে চলে যাচ্ছি, ব্যয় ইনসাফের পথে নেমে যাচ্ছি। এটাই আপনার ভিতরের কথা, আমার ভিতরের কথা। ভালো লাগবে না জানি, ভালো লাগার কথা না, কারণ আপনার টাকা আছে, আপনি খেতে পাচ্ছেন। আমার টাকা নাই, আমি খেতে পারি না ঠিক মতন। হয়তো উপর দিয়ে আমি দেখাই আমি খাচ্ছি, ঘুমাচ্ছি, আরাম করছি, আয়েশ করছি, কিন্তু আমার অবস্থানে আমি আছি কেমন সেটা আমি জানি। তো এখনো সময় আছে আমাদের সতর্ক হওয়া ও ভালোভাবে চলা। আসলে আমাদের সৌন্দর্য আমরাই তৈরি করতে হবে। তো দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন সব চারদিকে সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ।